ও হ্যাঁ, আজ চলে এসেছি নতুন জায়গায় নতুন কোনো রেস্কিউ করতে। কী রেস্কিউ করবো না করবো অবশ্যই দেখতে পাবেন। তার আগে জয় হিন্দ দোস্ত, আমি সমীরণ, আপনারা দেখছেন আপনাদের channel Samiran Barik YouTube channel. হ্যাঁ, আজ রেল লাইন রেল লাইনের ধারেই একটি ঘর আছে, তো সেইখানে একটি সাপ ঢুকে গেছে ঘরের মধ্যে, উঠে বসে রয়েছে। শীতকাল জানেন, হাইবারনেশনে সাপ চলে গেছে, আর মানে শীত ঘুমে চলে গেছে। আর সেই জন্য কী হচ্ছে, এরা রোদ্দুর বেলা, দিনের বেলা রোদ্দুর পাচ্ছে এবং রাতের বেলায় যে কোনো গরম জায়গায় এসে এরা থাকছে। তো চলুন দেখি কোন জায়গাটা আছে আর কীভাবে আছে সেটা দেখি আগে। তো কোন কোন ভেতরে তো
হ্যাঁ, এগুলো সরাতে হবে।
না, সরাতে আপাতত হবে না, বাট দেখছি আমি এই জায়গাটা রান্না হয় না।
হ্যাঁ, এই জায়গাটা রান্না করা। হ্যাঁ,
এবার লাইটটা দে, আমি দেখি এইখানটায় করে আছে বলছে, দেখা যাচ্ছে কি এদিক দিয়ে,
এদিক দিয়ে দেখা যাচ্ছে না, বাইরে দিয়ে দেখা যাচ্ছে।
মানে টালির ওপরে আছে, তার মানে
হ্যাঁ হ্যাঁ, টালির উপরটা একদম।
না, সরাতে হলে সরিয়ে দেওয়া যাবে।
না সরাতে হবে না, কারণ কোথায় পড়ে গেলে চাপ হয়ে যাবে, খুঁজে পাবো না। তুমি ফোন করেছিলে, তোমার নামটা বলো।
হ্যাঁ, অমিত।
অমিত কি?
হ্যাঁ, পাল পাল আমার।
অমিত পাল। এই জায়গাটা প্রপার জায়গা
এই জায়গাটা খিড়কিপুকুর চামুন্ডা মন্দির।
চামুন্ডা মন্দির, মানে হুগলির।
হ্যাঁ, হুগলি চামুন্ডা মন্দির, খিড়কিপুকুর ধার।
হ্যাঁ, তো সামনের স্টেশন হচ্ছে ডানকুনি।
হ্যাঁ, ডানকুনি।
তো চলো এইখানে আছে, আর আমি দেখি কীভাবে ওকে কি পাওয়া যায়। আছে তো চন্দ্রবোড়াই, আমি দেখে নিয়েছি, কিন্তু ধরাটা একটু চাপ।
বাঁশটা সরালে দাদা। হ্যাঁ দিদি তুমি সরো ওদিক দিয়ে। হ্যাঁ, ওটা পেরেক দিয়ে মারা আছে, আপনি টেনে টেনে দিন। হ্যাঁ,
এই ভেতরে কোথাও হবে, এখানেই কোথাও হবে, দেখছি দাঁড়াও, দেখতেও তো পাচ্ছি না।
হ্যাঁ,
আছে আছে ও।
এই যে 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 এই তো এই তো এই তো।
কোন যায়, কই যে? তো এখানটায় বসে আছে, আর যাভাবে রয়েছে একটু চাপ হয়ে যাচ্ছে আমার জায়গাটা, অনেকটা শর্টেজ। তো চলো ওকে বের করা যাক। চলে এবার সর একটু। তো খুব এমন বড় নয়, ছোটোর মধ্যেই সাপটা, আর যে বেশি বিগ সাইজ বলবো সেরকম নয়। মানে প্রথমে ফটোতে মনে হয়েছিল বড় হতে পারে, বাট অতটাও বড় নয়। আর এই শীতকালটা কিন্তু এদের জন্য খুবই একটা চাপের, আর মানুষের জন্যও চাপের, কারণ এরা গরম জায়গা থাকতে পছন্দ করে, আর শীতকালে যেখানেই গরম সেখানেই এরা, আর এই জন্যই এরা এখানে চলে আসে। তো একটি ফিমেল মনে হচ্ছে দেখে, না মেল আছে, এটি মেল সাপ আছে।
না না
আর চলুন এটাকে আমরা এবার ব্যাগে প্যাক করে নেবো।
চলে যাবে না তো?
কোথাও যাবে না, চাপ নেই। আমি বলবো একবার ভালো করে দেখাতে। এই যে এই গায়ের কালারটা, চন্দ্রবোড়া আর অজগরকে অনেকে ভুল করে ফেলে, যদি আমাদের এখানে নয়, আমাদের এখানে লোক চন্দ্রবোড়াই জানে,
চলে আসছে তো ওদিকে।
এসে কামড়াবে আবার কি। তো এর গায়ের কালারটা দেখে নিন, চকলেটি এবং গায়ে একটা সাদা সাদা রিং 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 দাগ দাগ আছে। কে বলছে চন্দ্রবোড়া না?
চন্দ্রপুরা।
হ্যাঁ, কে বললো চন্দ্রবোড়া নয় এটা?
হ্যাঁ, চন্দ্রকোনা।
এই যে নিচের দিকটা একটা কালো স্পটটা দেখছেন নিচের দিকটায়, এইটা হচ্ছে ছোট হোক বা বড়, অজগরের কিন্তু এই কালো স্পটটা নিচের দিকে হয় না। এই নিচের দিকে যে কালো স্পটটা সেটা কিন্তু অজগরের হয় না, এর হয়। তো দেখতে পাচ্ছেন ও কিন্তু এখন লোকানোর ধান্দায় বেশি রয়েছে, বাকি কিছু করার থেকে না করার থেকে। আর খুব বড় নয়, আমরা প্রথমে হয়তো ভেবেছিলাম বড়, বাট বড় নয় অতটা, ছোটোখাটোর মধ্যেই। চলো না এটাকে এবার আমরা ব্যাগে প্যাক করে নেবো, তার আগে ব্যাগটাকে রেডি করে।
কিছু খেয়ে বাবু সবটা ধর।
তুমি ঢোকো না মানে
এই যদি ভয় পেয়ে যায় তখন কিন্তু আবার আওয়াজটা করবে।
একটু ডিম কোথাকার।
পেছনেই আছে, এদিকে পেছনে আছে।
কোন দিকে? তোদের ঘরে একটা তো কি সাপ ঢুকেছিল? চিতি বোড়া না?
না, এটাই ছিল।
দেখ চিতি বোড়া ঢুকেছিল। তো দেখো এখন যেই আমি বস্তাটা দিয়ে দিলাম, সাপটা কিন্তু এর মধ্যেই ঢুকে পড়লো, এখান থেকে আর বেরোচ্ছে না। তো এটাই বুঝতে পারছেন যে শীতকালে সাপ কিন্তু বেশি অ্যাক্টিভ হয় না, তার কারণ ঠান্ডা তো ওরা বেশি নড়াচড়া করে না, যত নড়াচড়া করবে তত কিন্তু ওদের ক্যালারি বার্ন হবে, আর যার ফলে ওরা না খেয়ে থাকে, তো সেটা কিন্তু ওদের জন্য মানে কষ্টদায়ক হবে বা ক্ষতিকারক হবে। আর বেশি ছোটাছুটি করলে বা বেশি যদি ওরা ইয়ে করে তাহলে কিন্তু ওরা মারা যেতেও পারে। আর সেই জন্য এই টানা তিনটে মাস ওরা খাবে না, এবং যতটা পারবে দিনের বেলার দিকে রোদ্দুরটা পোহাবে, আর রাতের বেলার দিকে আবার গরম জায়গায় এসে থাকার চেষ্টা করবে। দেখুন এখন পুরোপুরি শান্ত, যেই আবার তুলবো আবারও এই যে একটা জায়গায় গুটিয়ে বসেছিল, কারণ এরা খালি গরম খুঁজছে। এই এইখানেই এই যখন ঠোকাটা পড়ছে ভয় পেয়ে গেলে তখন প্রেসার কুকারের মতো আওয়াজ করছে, কেন জানি না আমার কাছে এসে আওয়াজ করে না আর এরা। তো চলো, কিচ্ছু জিনিস নেই,
তোমার কাছে আসল জিনিস আছে তো, তাহলে তোমাকে দেখে ওরকম হয়ে গেল।
করে না আওয়াজ, আমাকে ভয়
ভয় লাগে না
তোমার একটু অভ্যেস আছে না,
ভয়ের মনে করছে না।
তোমার? ভয় লাগে না?
ওই জন্য।
টেকনিক, সবই টেকনিক, কিভাবে কি করলেও কামড়াবে না সেটা বুঝি। তাই আমি যখন গুটিয়ে রয়েছে তখন কিন্তু আমি ধরতে পারবো না, এই যখন লম্বা হয়ে যাচ্ছে এবার ওকে আমি ধরলাম, ও কিছু করবে না, কিন্তু যদি মুখটা সামনের দিকে থাকতো তখন ধরতে পারতাম, তাহলে হয়তো বাইট করতো। এইটা হচ্ছে ব্যাপার যে কীভাবে ওকে টাচ করছি সেটা ম্যাটার করে, আর কিছুই না।
ওই তো ওর সেই আংটা ফাংটা নিয়ে আসে না ডিসকভারির মতো।
কিছু খেয়ে
তো চলো একে আমরা ব্যাগে প্যাক করে নিই আর তারপর দেখাচ্ছি।
এই মাঠে এগুলো প্রচুর আছে জানো, মাঝে মাঝেই বেরোয়।
হ্যাঁ হ্যাঁ,
যা ঢুকে পড়,
ব্যাগে।
ঢুকে পড়, ভেতরে ঢুকে পড়, ঢুকে পড়। ক ফুট?
না না, আরো কয় দুপুর না তিন ফুট এরকম।
দু ফুটের মধ্যে।
দুপুর।
তো চলো একে তো ব্যাগে প্যাক হয়ে গেল, যা ঢুকে পড়।
আওয়াজ করছিল মনে হয় পাঁচ
হ্যাঁ আওয়াজ না করলে তো লোক বুঝতে পারবে না।
দশ ফুটে।
দশ ফুটের নয়, এই সাপ খুব বেশি হলে চার ফুটের হয়।
তখনই তো আমার হয়ে গেছিল বাবা।
সারা শরীর যেন আমার কেঁপে উঠেছিল এই এই আওয়াজটা শুনে।
আপনারা ওখান থেকে কি বলেন কাঠ সরাচ্ছিলেন নাকি?
হ্যাঁ, কাঠটা ওই যে পেয়ারা গাছ কেটেছে রাখছিলাম আমি, ডালগুলোকে রাখছিলাম, মোটা মোটা ডালগুলোকে।
কাঠ সরাচ্ছিলেন? হ্যাঁ আচ্ছা,
আর রাখতে গিয়ে ওই টিনটার আওয়াজ পেয়েছে তো, তখন একটু আস্তে করে হলো।
হুম,
আমি মনে মনে বেজি বোধ হয়, তারপর দেখছি না বেজি না, আবার একটু চাগিয়েছি, চাগাতে তখন দেখছি জোরে করে উঠছে। তখন এবার আমি এবার ডাকলাম, আমি ডাকলাম আমাদের জামাইকে, আমি যে এখানে আসো তো একবার, এটা কি? তখন বলছে, আমি আবার প্লাস্টিকটা চাগিয়েছি যে দিকে আরো জোরে, প্রেসার কুকার থেকে জোরে,
এই যে এই আওয়াজটা করছে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এরকমই করছে।
আরো জোরে হচ্ছিল এটা। এবারে আমি কি করেছি, তখন বলছি, তখন বলছে যে মা এটা সাপ আছে।
আচ্ছা,
প্লাস্টিকটা চাগিয়ে দেখছি কি সত্যি করে তো একদম বেড়ে পাখি শুয়ে আছে। আর তখন দেখলাম, হ্যাঁ, বলে এই তো এত জোরে
ভাগ্যিস কামড়ায়নি। এই যে আবার এখন আওয়াজটা করছে, এই যে আটকা পড়ে গেছে, এখন আওয়াজটা করছে।
হ্যাঁ
আরো জোরে হচ্ছিল।
হ্যাঁ, এই এইভাবে ওরা আওয়াজটা করে, প্রেসার কুকার সিটির মতো কতটা আওয়াজ করে। তো চলুন, আমাদের তো প্যাক হয়ে গেছে, এবার আমাদের খাতায় লিখে নিই, লিখে নিয়ে এটাকে আবার জঙ্গলে গিয়ে রিলিজ করছি।
হ্যাঁ
তো সাইন করে নে। হ্যাঁ, তো এটাকে কি করবো আমরা,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, না না সরানো না, দেখি যেতে দাও।
কি করবো এটাকে আমরা,
আমার তো কারো বাড়িতে ঢুকে যাবে।
কেন বাড়িতে ঢুকবে?
অন্য জঙ্গলে ছিল।
তো চলুন, সেটা দেখা হচ্ছে সেটা জঙ্গলে গিয়ে। টাটা। তো চলো, আমরা দেখলে রেস্কিউ করলাম, রেস্কিউয়ের পর এবার রিলিজের পালা। তো চলো ওকে ওর মতো ফাঁকা জায়গায় ছেড়ে দিই, যাতে ও ভালোভাবে চলে যেতে পারে। আমি বলবো একবার কাছ থেকে এসে দেখাতে, আর ওকে ওর যাওয়ার মতো রাস্তা করে দিই। যা পালা, যা পালা। তো চলো, ও সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। আশা করবো বাকি জীবনটা এইভাবেই ভালোভাবে কাটাবে। এবং যা যা পালা পালা, গুড বয়, গুড বয়। দেখুন তো দেখতে পাচ্ছ ও কীভাবে বেরিয়ে যাচ্ছে, আর এইভাবেই ও বাকি জীবনটা এখানে সুন্দরভাবে কাটাবে। ব্যাগটা গোছা, যা ব্যাগটা গোছা, ব্যাগটা গোছা। তো চলো, তো এখনও বুঝতে পারছে না ঠিক নতুন জায়গা ওর জন্য। ওই ধর, এটা ধর, এটা ধর, ধর। চলো চলো। তো চলো, ও আস্তে আস্তে এবার বেরিয়ে যাচ্ছে। এই তো এবার সুন্দরভাবে বেরিয়ে গেছে। তো চলো, ও সুন্দরভাবে ঢুকে গেল জঙ্গলটায়, তো ওকে আর দেখা যাচ্ছে না। হ্যাঁ চলো, তো ওর মতো বেরিয়ে চলে গেল। দেখতে পাচ্ছ বিশাল বড় জঙ্গল, এবার জঙ্গলটা দেখাতে বলবো। ও ভালোভাবে এখানে থাকবে, ঘাস ল্যান্ড জানেন, এখানে ওরা ভালোভাবে থাকবে। আমরা এবার বেরিয়ে আমাদের মতো অন্য কাজে, অন্য কোনো রেস্কিউতে আর বলবো আপনাদের কীরকম লাগলো না লাগলো অবশ্যই জানাবেন। আর এর আগের ভিডিওটা আমরা কী কাজ করি না করি আপনারা দেখলেন, দেখে অনেকেই অনেক কিছু বললেন। হ্যাঁ, যদি কেউ চান আমাদেরকে কন্ট্যাক্ট করতে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন এবং কন্ট্যাক্ট করবেন, আমরা কি অবশ্যই কাজ করে দেবো। আর না, আর thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন ভিডিও আসা অবধি স্টে সেফ, স্টে হেলদি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই বাই, লাভ you.